এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। RUPRIYOR SONGSAR তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আমি রূপা, আর RUPRIYOR SONGSAR আরও একটা নতুন vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের vlogটা দেখতে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো।
তো উঠে নিয়ে ওর খাবারটা একটু বানিয়ে রাখলাম, ভিজিয়ে মানে করে রাখলে সুবিধা। ডিম নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, ডিম কটা সিদ্ধ করবো। মানে সকালে অনেকদিন খাওয়া হয়নি, একটু মাঝে মধ্যে একটু ডিম সেদ্ধও খেতে হবে, নাহলে শরীরটা দুর্বল। আর আমার জানো তো লো প্রেশার, আর ডিম খেতে পারি না, কারণ হচ্ছে আমার একটা অ্যালার্জির সমস্যা আছে। তবু বলো ডিম এমন একটা জিনিস মানে না খেলেও হয় না, মাঝে মধ্যে তো একটু খেতেই হবে। এই নাইটিটা পরলাম, মানে অনেকদিন পরাও হয়নি, মানে আর গরমকালে আমি থ্রি কোয়ার্টার নাইটিগুলো পরি কেন বলো তো, ট্যান পড়ে যায়, কেমন কালো, এমনিই কালো, আরও যদি কালো হয়ে যায় কী বলবো আর। আর আমার জীবনের আফসোস তোমাদেরকে আগেই শেয়ার করেছি যে আমি একটু মানে ফর্সা হতে চাই, কিন্তু কীভাবে হবো কিছু জানি না, মানে আমার জীবনে খুব আফসোস। আর আমি এই কালো বলে আমি নিজেকে একটু গুটিয়েও রাখি কিছু কিছু ক্ষেত্রে। তো এই যে রান্না চাপিয়ে দিয়েছি, রান্না করছি, আর দেখি বাজারে গেছি কি বাজার করে আনে সেটা দেখতে হবে। আর প্রতিদিনই একই কাজ, একই কিছু ভালো লাগে না, নিত্য মানে সেই একই রান্না, একঘেয়েমি জীবন। তো তোমাদের দাদাভাইকে বলছি চলো একটু ঘুরে আসি কোথাও, আমাদের একটু হাওয়ার পরিবর্তন দরকার, নাহলে শরীর মানে মন মেজাজটাও দেখবে ভালো লাগে না। তো দেখা যাক কী করা যায়, একটু কাজের প্রেশারও আছে তোমার দাদাভাইয়ের, তো দেখা যাক কী হয়। বসে গেছি, সবজিটা কেটে নিই, দেখি কি করা যায়। ও আর ডাঁটা নিয়ে এসে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো। এই তরকারিগুলো কিন্তু ভালোই লাগে খেতে। আর আমি সাধারণত কী বলতো মশলা ছাড়াই করি, আর পাঁচ ফোড়ন লঙ্কা চিড়ে তরকারিগুলো বেশি স্বাদ লাগে। আর কী বলতো সবসময় মশলা জিনিসটা খাওয়াটাও ভালো না, যা গরম পড়ছে মানে হালকা পাতলা টাইপের এসব জিনিস খাওয়াটাই ভালো শরীরের দিক থেকে। রিচ খাবার খাওয়াটা রিচ খাবার খাওয়াটা একদমই ভালো না শরীরের পক্ষে। যা পরিমাণ গরম পড়ছে, আবার সেই একই গরম শুরু হয়ে গিয়েছে, একদমই মানে ভালো না।
ও মামা।
আর সবজিগুলো কেটে নেওয়ার পরই তারপরে রান্নাটা মানে আর একটা তরকারি হচ্ছে, আবার আর একটা তরকারি করে নেবো। দেখি আজ মাছ না মাংস হয় সেটাই দেখতে হবে, বাজারে গেছে কি করে নিয়ে আসে সেটাই দেখতে হবে। তো তারপরে তোমাদেরকে আবার শেয়ার করবো যে মানে কি রান্না হয় আজকে।
আমি এই বটি দিয়ে মানে সবজিটা ছাড়াতে পারি না, অসুবিধা হয়, তো এর জন্য মানে গ্রেটার দিয়েই ছাড়িয়ে নিই। তো অনেকে অনেক কিছু বলবে, কিন্তু কী উপায় নেই, আমার আমি যেটা যেটাইতে কমফোর্টেবল সেটাই তো আমি করবো। আর মাঝে মধ্যে দেখবে একঘেয়েমি জীবনযাপনটা ভালো লাগে না। আর জীবনে দেখবে টাকা পয়সা কিন্তু সব সব সুখ শান্তি পাওয়া যায় না। জীবনে মানে জীবনে যদি জীবনসঙ্গীটা যদি ভালো না হয় তাতে টাকা পয়সা থেকেও সুখ হয় না, কিন্তু জীবনসঙ্গী যদি ভালো হয় তা দেখবা মানে মানে জীবনে তাও সুখ থাকে। মানে জীবনসঙ্গীকে পেয়েও অনেক কিছু মানে পাওয়া না পাওয়াটাও পাওয়া হয়ে যায়। একটা মেয়ের কিন্তু এটাই এটাই আসল যে তার জীবনসঙ্গী যদি ভালো থাকে তার কাছে কিন্তু অন্য কিছু পাওয়ার কিচ্ছু থাকে না। আর এদিকে সোনাই ঘুমাচ্ছে, সোনাইকে ডেকে দেবো এবার। আজ রাতে রান্নাটা করবো না, আজ যে মানে দুপুরের কিছু ভাত আছে সেইগুলোই রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই আর সোনাইকে দিয়ে দেবো। আর আমি কিছু মানে মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নেবো, ভালো লাগে না মানে খেতে রেগুলার ভাত টাত। আর এদিকে জামা কাপড়গুলো একটু কেচে নেবো।
পাওয়াটা কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। আর সত্যি কথা বলতে টাকা পয়সা কম থাকুক আমার লাইফে, কিন্তু তোমার যে দাদাভাইকে পেয়ে আমি সত্যিই খুশি। কোনো কিছুর দিক থেকে আমাকে বাধা দেয় না। তাই বলে কি মানে উগ্র ভাবটা তো আমার মানে দেখায় না, মানে যেভাবে মানিয়ে নেওয়া সেভাবেই চলি, সব কিছুই করি, তবুও মানে খুব ভালোভাবেই মানে জীবনযাপন করা যায়। আর এরকম একটা মানুষের সাথে সারা লাইফ মানে মানে কষ্ট করে হলেও মানে চালিয়ে মানে থাকা যায়। মানে কী বলবো বলো তো, ভালো মানুষ তো এখন এখনকার দিনে ভালো মানুষ পাওয়াটাই কিন্তু ভা মানে খুবই কষ্টের। কিছু কিছু মানুষকে ধরো বিশ্বাসই করা যায় না, কিন্তু সেই তুলনায় কিন্তু মানে কিছু কিছু মানুষ ভালোই হয়। আর ভালো জীবনসঙ্গীটা পেলে পরে জীবনটা কিন্তু ভালোভাবেই কেটে যাওয়া যায়, পয়সা কম থাকলেও কিন্তু মানে চলে যাওয়া যায়। আর সত্যি কথা বলতে আমার কিন্তু চিকেন বলো মাটন বলো আমার দুটোই খেতে ভালো লাগে। আর আমার মাছ খেতে অতটা ভালোও লাগে না, আর চিকেন আর মাংস খেতে ভালোবাসি বলে তোমার দাদাভাই আমাদের বকেও যে মাংস খাওয়া ভালো না, যেন লিভারে ইফেক্ট হবে। তো দুধ যা হয় হবে, কিন্তু খেয়ে তো নেই। আর চিকেনটা দেখো কালারটা কি সুন্দর আসছে। তারপরে চলে এসেছি বাসনগুলো মাজতে। আর আমার পুষি দেখো, পুষিকে খেতে দিয়ে দিয়েছি, পুষি সেই মানে খাচ্ছে। আর এত গা ঘেঁষা না কি বলবো, আর সব সময় মানে গায়ের কাছাকাছি থেকেই যাবে, মানে তাড়ালেও যেতে চাইবে না, এত মানে ইয়ে। যদি খাটে শুয়ে থাকি পাশে গিয়ে শুয়ে থাকবে, এত মানে মানে কোল ঘেঁষা হয়ে থাকে। তো মাঝে মধ্যে বিরক্তিও হয়ে যায়, সবসময় ভালো লাগে না। আর কবে যে একটু বৃষ্টি হবে দিনের বেলায় একটু ভিজবো, মানে ভালো লাগছে না। আর ছোটোবেলায় মানে এরকম বৃষ্টি হতো কি সুন্দর, দুপুর মানে সকালের দিকে চান করার সময় ভিজতাম, ভিজতে ভিজতে পুকুরে চলে যেতাম। আর আমাদের বাড়িতেই তো পুকুর আছে, আর পুকুরে স্নান করতে। আর বৃষ্টির সময় যদি পুকুরে মানে স্নান করা যায় কি একটা আরাম লাগে, এরকম মানে আকাশের দিকে এরকম চোখ বন্ধ করে তাকিয়ে থাকতাম, আর বৃষ্টিগুলো পড়তো, কি একটা ভালো লাগতো, মানে ফিলিংসটাই অন্যরকম ছিল। তো কার কার এরকম টাইপের মেন্টালিটি আমার মতন অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রতিদিনের মতন একই কথা বলছি, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যাদের কাছে নতুন ভিডিওটা যাচ্ছে, তারাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদের এক একটা কমেন্টের আমি মানে অনেকটাই অনুপ্রেরণা পাই। তাই যে ব্লগটাই।